তোমরা পদার্থবিজ্ঞান পড়ার সময় প্রায়ই বিভিন্ন জায়গায় দেখো লেখা থাকে নিউটনের প্রথম সূত্র থেকে আমরা জানি কিংবা নিউটনের তৃতীয় সূত্র থেকে আমরা জানি। আসলে এখানে নিউটনের সূত্র বলতে কি বোঝাচ্ছে আজকে আমরা জেনে নিব। Newton's laws of Motion কিংবা গতি বিষয়ক নিউটনের যে তিনটি সূত্র আছে সেগুলো কি কি। 1687 সালে স্যার আইজ্যাক নিউটন ল্যাটিন ভাষায় তার বই লিখেন যার নাম হচ্ছে ফিলোসফিয়া ন্যাচারালস প্রিন্সিপিয়া ম্যাথমেটিকা। এটাকে মাঝে মাঝে প্রিন্সিপিয়া নামেও ডাকা হয়। এই বইয়ে তিনি তার গতি বিষয়ক তিনটি বিখ্যাত সূত্র লিখে গিয়েছেন। এই তিনটি সূত্র পদার্থবিজ্ঞানের বিভিন্ন কনসেপ্ট বুঝতে আমাদেরকে অনেক সাহায্য করে। তাহলে চলো আমরা দেরি না করে জেনে নেই প্রথম সূত্রটি কি। প্রথম সূত্রটি আমাদেরকে বলছে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে। দেখো এখানে আসলে বুঝিয়েছে যে ধরো এই বস্তুটি এখন স্থির আছে, কিন্তু একে আমি একটু বল প্রয়োগ করলাম, তাহলে তার বল প্রয়োগ করার ফলে তার বস্তুটি গতিশীল হয়ে গেল। কিন্তু দেখো বস্তুটিকে যদি আমি এখানে বসিয়ে যাই এবং কোনো ধরনের বল প্রয়োগ না করি কিংবা কোনো বাহ্যিক কোনো ফ্যাক্টরের কারণে এর উপর কোনো প্রভাব না আসে, তাহলে আজকে এই বস্তুটিকে এখানে রেখে আমি যদি কালকে একই সময় এখানে আসি তাহলে কিন্তু বস্তুটিকে আমি এখানেই স্থির অবস্থানে দেখতে পাবো। কিন্তু যখন তুমি ধরো একটি বস্তু গতিশীল আছে তখন তাকে থামানোর জন্য তোমার কি করতে হবে? তোমার বল প্রয়োগ করতে হবে। তুমি যদি বল প্রয়োগ না করো কিংবা বাহ্যিক কোনো ভাবে তার উপর যদি কোনো বল প্রয়োগ না হয় তাহলে কিন্তু বস্তুটি গতিশীলই রয়ে যাবে। তাহলে নিউটনের এই প্রথম সূত্র থেকে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট বুঝে নিলাম যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে কিংবা Force যদি আমরা অ্যাপ্লাই না করি তাহলে একটি স্থির বস্তু স্থির থাকবে। তার মানে একটি স্ট্যাটিক বস্তু, যে বস্তুটির কোনো সময়ের সাথে অবস্থানের কোনো পরিবর্তন হচ্ছে না, বল প্রয়োগ না করলে সে ওই একই অবস্থায় থাকবে। তার মানে বস্তুটি গতিশীল থাকুক কিংবা স্থির থাকুক, সেটি তার অবস্থার পরিবর্তন করার জন্য তোমার বল প্রয়োগ করতে হবে। তুমি যদি বল প্রয়োগ না করো তাহলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সুষম দ্রুতিতে সরল পথে চলতে থাকবে।